পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন বোঝেন?
এটা শুনি নাই আমরা কোনদিন, এটা আসলেই কোনদিন শুনি নাই, এইমাত্র শুনলাম। খবর টবর কম দিই, আমরা কৃষক মানুষ, খবর বার্তা কম দেখি। তা আমরা দেশে যে শান্তি সুষ্ঠু নির্বাচন এটাই চাই আমরা, জানি আমরা ভোটটা দিয়ে হারি।
যারা বললেন যে পিআর নির্বাচন, এই পিআর নির্বাচন এটা কি, এটাই তো আমরা বুঝি না। হ্যাঁ, ভোট কেমনে দেবো কেমনে কি, আমরা কিন্তু মূলতভাবে চাই যে দেশে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হোক। মানে আজ থেকে দুই হাজার সালের আগে যে নির্বাচনগুলো হয়েছে, গণতন্ত্র সরকার, ওই ফেলেই আমরা চাই।
আমরা জানি জনগণ, আমরা মূর্খ মানুষ, আমরা জানি সচেতনে ভোট দিয়ে হারি শান্তি সুস্থ ভাবে।
পিআর বলতে আমরা কোনো পিআর আমরা আমার বাবা জন্ম আমার বাপ দাদারাও দেখে নাই, তারপরে কেড়ে ওরা কেড়ে বুঝেও না। এটা পিআর নির্বাচন আমরা চাই না।
আমরা তো সাধারণ জনগণ অবশ্যই ভালো নেতা চাই, আর মানুষের চাওয়ার মধ্যে অবশ্যই ভালো জিনিসই থাকে, কিন্তু আসলে সেরকম পাই না, ঠিক আছে। কিন্তু চাই হচ্ছে সৎ এবং নিষ্ঠার সাথে যারা যে জনগণের সেবা করতে পারবে এবং জনগণের যে চাওয়াটা ওইটা পরিপূর্ণভাবে বুঝে দিতে পারবে, তাকেই চাই। এটাই তো জনগণের চাওয়া থাকে।
আমরা ভালো একটা নেতা চাই। বর্তমানে ডিজিটাল যুগ, তো সুস্থ নির্বাচন হবো, নির্বাচনের মধ্যে যে নির্বাচিত হয়ে পাশ করে আসবো, তো সে আমাদের জন্য কাজ করব। তো আমরা ভালো একজন লোক চাই।
না, পিআর পদ্ধতি বুঝি না, অন্য শুনিও নাই, জানিও না, নতুন শুনলাম।
ভোট দিমু হন মানুষ যেভাবে দেয় দশজন এমনি দিমু।
পিআর পদ্ধতি নির্বাচন কি এটা তো আমরা কোনদিন শুনি না, এটা আমরা তাই বুঝি না।